আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা বরাবরই আমার চ্যানেলে ভিডিও দেখেন, যারা সাথে ছিলেন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমাদের এই চ্যানেলটা বেশ পুরাতন, বাট আনফরচুনেটলি রেদওয়ানের চাকরি হয়ে যাওয়াতে ও ঢাকায় চলে গেছে এবং আমি একা পড়ে যাওয়াতে তেমন একটা ভিডিও করা হয় না। বাট বিগত কিছুদিন আমার কবুতর বেশি হয়ে যাওয়াতে টুকটাক সেল পোস্ট দিয়ে যাইতাছি। সো সেল পোস্টের ভিতরে আমি বলছিলাম যে আমি গতকালকে টুর্নামেন্টে অ্যাটেন্ড করছিলাম। টুর্নামেন্টে অ্যাটেন্ড করার বিষয়টা নিয়ে আজকে কিছু আলাপ করব। আমার হাতে যে বেসিক্যালি কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটাই মূলত গতকালকে বেস্ট পারফরমেন্স করে। সো সেই আঙ্গিকেই আজকে আপনাদের সাথে আলোচনা। আমি যে টুর্নামেন্টে কবুতর উড়াইছিলাম, কবুতর টুর্নামেন্টের নাম হচ্ছে দেয়ানা Highflyer Pigeon Fighter, একটা লোকাল টুর্নামেন্ট এবং এটাই গরমকালীন সিজন এবং শীতকালীনে মিলায় ছাড়ছিল। এটা আজকেরাই শেষ হয়ে গেল। সো আমি আনফর্চুনেটলি হোক 13 তারিখে আমি পাই, আমার প্রচণ্ড জ্বর উঠে, আমি 103-এর প্লাস জ্বর ছিল। আমি নিজে আনফিট থাকার কারণে কবুতর সে তেমন একটা ট্রায়ালে দিতে পারি নাই। এরপরে পায়ে লিগামেন্টে ব্যথা পাই, 21 দিনে বেড রেস্টে যেতে বলে, প্লাস্টার করতে বলে, সব কিছু বাদ দিয়ে আমি ক্রেপ ব্যান্ডেজ করে মোটামুটি 4-5 দিন আমি ছাদেই আসি নাই। এক পর্যায়ে নিজে ফিট হয়ে ছাদে আসার সাথে সাথেই 2-4 দিন ট্রায়াল এর মধ্যে আমি দেওয়া হয়েছে। আমার যে ছোটো ভাইটা কবুতর খাবার পানি দেয় রাতুল, ওই বেসিক্যালি সব দেখাশোনা করছে এই টাফ ডে দিনগুলোতে। সো ও যেটুক টুকটাক ট্রায়াল দিছে, ইরেগুলার ট্রায়াল, I mean কোনোদিন 9টায়, কোনোদিন 10টায়, কোনোদিন 11টায় ছাড়ছে কবুতর। এর মধ্যে কবুতর নাইট বাইরে খাটছে। এর মধ্যে যতটুকু পারফরমেন্স আমি 22 তারিখে উঠে পাই যে মনে হয় যে না, 22 তারিখে একটা ট্রায়াল আমি নিজেই দেই, দেয়াতে মনে হয় কবুতর মনে হয় পারবে। এই ক্ষেত্রে মোটামুটি প্রিপারেশনের উপরে রাখি, আর দুইটা ট্রায়ালের পরেই আমি টুর্নামেন্টে অ্যাটেন্ড করি। 25 তারিখে আমার এক ছোটো ভাই কবুতর উড়ায়, ওই দিনকারা আমি ডিসিশন নেই যে না ঠিক আছে আমিও কবুতর উড়াবো আর কি। 24 তারিখে, সরি 24 তারিখে কবুতর ও উড়ায় এবং ও পারফর্ম করে হচ্ছে রিফাত 7 ঘন্টা 25 মিনিটে 2 কবুতর নামে এবং 3 কবুতরে গড়ে 20 ঘন্টা 53 মিনিট। পরবর্তীতে আমি ডিসিশন নেই ঠিক আছে যেটুক প্রিপারেশন আছে, কবুতর যদিও আনফিট, অনেক ডিসব্যালেন্স কবুতর ছিল আমার, কেননা নিজে আনফিট, কবুতরে বাদামের কোনো খোরাক দেওয়া হয় নাই, এক্সট্রা কোনো কেয়ার নেওয়া হয় নাই, মেইনত যে কবুতরের দরকার সেটা হচ্ছে রিকভারি, সেটাও করা হয় নাই। সো এক পর্যায়ে পারফরমেন্সের উপর ভ্যারি করে ওদের উপর কনফিডেন্ট রেখে কবুতর অ্যাটেন্ড করি। বাট গতকালকে যখন কবুতর ছাড়ি 6টা 22-এ, 7 মিনিটের মধ্যে একটা কবুতর, আমার প্রথম কবুতর ল্যান্ডিংয়ে চলে আসে, কারণ কবুতরটা টোটালি আনফিট ছিল। ও মাঝে একদিন নাইট বাইরে ছিল, সন্ধ্যায় ল্যান্ডিংয়ে আসে নাই, পরের দিন ব্যাক আসার কারণে কবুতরটা হয়তো বা ঠান্ডা লাগছে। বাট ওই যে বললাম যে কবুতরগুলা আমি নিজে টেক কেয়ার নিজের মতো করে করতে পারি নাই, যার কারণে হয় নাই। দ্বিতীয় কবুতর এবং তৃতীয় কবুতর একসাথে 5 ঘন্টা 46 মিনিটে ল্যান্ডিংয়ে আসে। ওর ভিতরেও একটা কবুতর আমি ধরে দেখি যে ওটা ঠান্ডা লাগা আছে, এখানে আছে, আমি দেখাবো পরবর্তীতে।
এবং তৃতীয় কবুতরটা 7 ঘন্টা 11 মিনিটে, সরি, চতুর্থ কবুতরটা 7 ঘন্টা 11 মিনিটে নামে এবং লাস্ট কবুতর 10 ঘন্টা 41 মিনিটে আমার হাতে যে কবুতরটা আছে এই কবুতরটা পারফর্ম করে। আমি কবুতরটা বেসিক্যালি আপনাদের আজকে শখ করানোর উদ্দেশ্যে ভিডিওতে আসা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমেডি সিল ছিল, আর এবং চেহারা দেখে বুঝতেই পারতেছেন এটা শিয়ালকুট বেজের একটা কবুতর, এটা একটা মতিয়ালি কবুতর, মতিয়ালি বেজের কবুতর। এই কবুতরটা গতকালকে পারফর্ম করে 10 ঘন্টা 41 মিনিট এবং কবুতরটা মাশাআল্লাহ যথেষ্ট ভ্যানিশ টাইম খাইছে 5 ঘন্টার মতো। এর ভিতরে সিনে আসছে, আপ ডাউন করে উঠছে বেশ কিছুক্ষণ। এই হচ্ছে কবুতরের পর আমি জাস্ট আপনাদের শখ করাইতেছি, আপনারা দেখে নেন। এই হচ্ছে পর এবং এই হচ্ছে ওর লেজ আর কি, বন্ধ লেজের কবুতর এবং হালকা খোলে মাঝে সাঝে। এই হচ্ছে কবুতরের পাঞ্জা। এই কবুতরটা নতুন দশক ক্লিয়ার করছে আর কি। এর উপরে বেসিক্যালি না, আমার অন্য অন্য কবুতরের উপরে যেহেতুগুলোর উপরে নতুন যেহেতু পারফর্ম করতেছে তেমন একটা কেয়ার করতে পারি নাই বিধায় সবগুলো তেমন একটা ভালো রেজাল্ট আসে নাই, বাট এটা মোটামুটি আসছে, এর জন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি কবুতরটাকে ছেড়ে দিয়ে বাকি এদের প্যারেন্টসকে ফার্স্টে দেখাবো আপনাদের। হ্যাঁ ভিউয়ার্স, আমি এখন যে কবুতর পেয়ারটা দেখাইতেছি এটা হচ্ছে আমার মতিয়ালি বুড়ো নরের একটা নর বাচ্চা। এই নরের বাচ্চাটাই আমি এত সময় দেখাচ্ছিলাম আপনাদের, এবং এর সাথে পেয়ার করা ছিল একটা কালদম প্রজাতির কবুতর। এটা আমাদের খুলনার ঐতিহ্যবাহী পুরাতন কবুতরের ব্লাড লাইন, ছোটো মোটা গলালাল এই টাইপের বিভিন্ন কম্বিনেশনে তৈরি করা কবুতর। এই পেয়ারের বাচ্চাই আর কি পারফর্ম করছে। আমি এখন দেখাইতে পারতেছি না কবুতরগুলা, তবে জাস্ট এতটুকু বলতে পারি মদ্দাটা পিওর মতিয়ালি কবুতর এবং মাদিটা হচ্ছে আপনার কালদম প্রজাতির কবুতর। এছাড়া বাকি যে কবুতরগুলো ছিল সেগুলো একের পর এক দেখাচ্ছি আপনাদের, এক মিনিট। এইখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরে আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটা ঠান্ডা লাগা ছিল, যার কারণে কবুতরটা 5 ঘন্টা 46 মিনিটে প্লাস এর সাথে একটা নিয়ে নেমে চলে আসে। সেটা হচ্ছে কই গেল, এই যে এই নর কবুতরটা, এই দুইটা কবুতর একসাথে ল্যান্ডিংয়ে আসে। ও সরি সরি সরি, এই কবুতরটা, এইটা। এবং পরবর্তীতে যে কবুতরটা 7 মিনিটে ল্যান্ডিংয়ে আসে, বাট আমার মোস্ট টার্গেটেড কবুতর ছিল এইটা। এই কবুতরটা ইতিপূর্বে এক টুর্নামেন্টে মাশাআল্লাহ খুব ভালো উঠছে। এটা আমার শিয়ালকুটি এবং কামাগার ব্লাড লাইনের কম্বিনেশনে তৈরি করা কবুতর। সো আর যে কবুতরটা 7 ঘন্টা 11 উঠছে সেটা হচ্ছে এখানে। এই কবুতরের ভিতরে বেশ কিছু ব্লাড লাইন আছে, যেমন 35 বাঙ্কাই, টেডি, সাহারানপুরি, আপনার গোল্ডেন, এই টাইপের এই কটা ব্লাড লাইন এবং বেনারস, বিশেষ করে এই কটা ব্লাড লাইন শিওর এই কবুতরটার ভিতরে কম্বাইনলি তৈরি করা, বাট দেখতে আসছে গলায় চট এবং লেজ কালো। এই হচ্ছে 5টা কবুতর। এইখানে এই কটা নরই আপাতত আমার কাছে আছে, কারণ বাকি কবুতরগুলো মিসিং হয়েছে।
সো এদের থেকে পারফরমেন্স করানোটা খুবই কঠিন হয়ে গেছে। আর এতেই পরীক্ষিত যে আসলে আপনি যদি নিজে আনফিট বা নিজের সময় কবুতরে পর্যাপ্ত না দিতে পারেন, আপনার রেজাল্ট তেমন আসবে না। সো কবুতররাও আপনি যদি ওই পরিমাণ সময় দিতে হয়, কবুতর টাইম দিবেন, বাসা চিনানো, আকাশে চিনানোর পরে কবুতরে 10 পর ক্লিয়ার করা এবং পরবর্তীতে পারফরমেন্স করাটা সম্পূর্ণ একটা কবুতর বাজের উপর নির্ভর করে, তার টেক কেয়ারের উপরে। লং দম করানোটা আসলে সম্পূর্ণ আপনার নিজের উপরে নির্ভর করবে, আপনি কতটা কেয়ার করতে পারবেন, কবুতরে কতটা রিকভারি করতে পারবেন। ভালো জাত হলেই যে শুধু রেজাল্ট হবে তা কিন্তু নয়, ভালো জাতের পাশাপাশি 10, 9, 10, 11 ঘন্টা যারা অনেকে ভিডিও দেখে ফোন দিয়ে কবুতর চান যে ভাই 10-11 ঘন্টা উঠবে এরকম কবুতর দেন, সো তাদের উদ্দেশ্যে বলা যে ভাই 10-11 ঘন্টা উড়ানোটা আমাদের জন্য অনেকটা টাফ হয়ে যায়, যতই ভালো কবুতর আমাদের কাছে থাকুক। কারণ হচ্ছে একটা পারফরমেন্স ধারাবাহিকভাবে ধরে রাখতে গেলে অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো যারা নতুন কবুতর বাজ তাদের প্রতি আহ্বান থাকবে অবশ্যই 10টা অজানা কবুতর না পুষে একটা জানা কবুতর পোষেন, বাট ওই কবুতরটার সময় দেন, আপনি নিজের নিজের সময় দেন, নিজের টাইম দেন, শ্রম দেন তার পিছনে, দেখবেন ওই কবুতরটা আপনার অবশ্যই একটা আপনার আশানুরূপ রেজাল্ট এনে দেবে ইনশাল্লাহ। সো যারা কবুতরের ভিডিও এখন দেখতেছেন অবশ্যই মাশাল্লাহ বলবেন, কারণ আমি নজর সম্পর্কে বিশ্বাসী এবং নজর অবশ্যই লাগে, এটা আমি 100% বিশ্বাস করি। ইসলামী শরীয়ত মোতাবেক নজর আছে, সো আমি এটা বিশ্বাসী যে না নজর লাগতেই পারে। সো আপনারা অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন কবুতরগুলো দেখা। সো আর দোয়া করবেন ভবিষ্যতে একটা আগামী মাসখানিক পরে একটা গরমকালীন টুর্নামেন্ট আছে, সেই টুর্নামেন্টের জন্য আমি মোটামুটি রেসকোর করতে পারি। ধন্যবাদ সবাইকে। আর নেক্সট ভিডিওতে অবশ্যই কি বলে হয় কবুতরের সেল পোস্ট হোক বা যে কোনো পোস্ট হোক আপনাদের সাথে আসতেছে ইনশাল্লাহ, দেখা হবে। ধন্যবাদ।